মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি, টিনের চাল থেকে মুষলধারে বৃষ্টি, বিজলি চমকাচ্ছে। দেখতে খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। মুষলধারে বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি, ঝড় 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 বৃষ্টি, বিজলি চমকাচ্ছে। অসাধারণ অনুভূতি বৃষ্টি, টিনের চাল দিয়ে বৃষ্টি পড়ছে, টিনের চাল দিয়ে, যাকে বলে রিমঝিম বৃষ্টি। ঘরের সামনে নাকের ডগায় পেঁপে গাছ। এই যে বৃষ্টিতে হাঁসেরা, রাজহাঁস, তারা গোসল করছে, কত সুন্দর। এই যে রাজহাঁসগুলো উঠোনে, বাড়ির উঠোনে বৃষ্টিতে তারা গোসল করছে। সন্ধ্যার পূর্বে এখন তারা গোসল করে হাঁসগুলো তাদের ঘরে চলে যাবে রাত্রি যাপনের জন্য। কত সুন্দর গোসল করছে, এই যে দেখা যায়, এই যে দেখা যাচ্ছে কত সুন্দর তারা বৃষ্টির পানিতে উঠোনে, বাড়ির উঠোনে গোসল করছে। এই গ্রামের অসাধারণ দৃশ্য, খুবই সুন্দর।
আরো জোরে নামতেছে এখন, আরো জোরে, কঠিন ভাবে।